দলের বাকি সদস্যরা তখনও ড্রেসিং রুমে। এদিকে Mushfiqur Rahim চলে এসেছেন ঢাকা টেস্টের সেন্টার উইকেটটা দেখে নিতে। পথেই মুশফিকের দেখা বাংলাদেশের ফিল্ডিং কোচ জেমস পেমেন্টের সাথে। মুশফিককে দেখেই হাত বাড়িয়ে দিয়েছেন পেমেন্ট, হ্যান্ডশেক করেছেন মুশির সাথে। এরপর পিঠ চাপড়ে দিয়ে বলেছেন সাবাস। বুঝতে বাকি থাকার কথা না কেন পেমেন্ট এমনটা করেছেন। একদিন পরই মিরপুরের হোম অফ ক্রিকেটে নিজের ক্যারিয়ারের শততম টেস্ট ম্যাচটা খেলতে নামবেন মুশফিক। দারুণ একটা অ্যাচিভমেন্ট বাংলাদেশ ক্রিকেটের জন্য, আর সেজন্যই পেমেন্ট বাহবা দিয়েছেন মিস্টার ডিপেন্ডেবলকে। দলের বাকিরা যখন স্ট্রেচিং করছিলেন, ঠিক তখন ড্রেসিং রুমের সামনে আঙুলে ব্যান্ডেজ পেঁচিয়ে ফিল্ডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন মুশফিক। বাকিদের চেয়ে ঢের এগিয়ে এখানটাতেও। অবশ্য নিজের পুরো ক্যারিয়ার জুড়েই তো মুশফিক এমন, সবার আগে মাঠে আসা কিংবা সবার আগে প্রস্তুতি নেয়া, এই কাজটা তো মুশফিক করে আসছেন ক্যারিয়ারের সেই শুরু থেকেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এ কারণেই মুশফিক স্পেশাল, যেমনটা ভক্তদের কাছে ঠিক তেমনি বাংলাদেশ দলের সাপোর্ট স্টাফদের কাছেও। সকাল সকালই মুশির মেটাতে হয়েছে ছবি তোলার আবদার। এরপর মুশফিক মেতেছেন ফুটবল নিয়ে। নাহিদ রানা, জাকের আলী অনিকদের সাথে খানিকক্ষণ চলল ফুটবল নিয়ে কারিকুরি। এরপর টিম মিটিংয়েও মুশফিকের সরব উপস্থিতি, সবার সাথেই নীরবতা পালন করেছেন এবং অংশ নিয়েছেন দলীয় মোনাজাতে। পেস বোলিং কোচ শন টেটের সাথে দুষ্টুমি কিংবা পেসার খালেদ আহমেদের সাথে খুনসুটি, এই দৃশ্যগুলো ফিল্ডিংয়ের আগে ভলিবল খেলার সময়কার। হাসি ঠাট্টায় সময়টা পার করেছেন মিস্টার ডিপেন্ডেবল। এরপর পূর্ণ মনোযোগ দিয়ে মুশফিক সেরেছেন নিজের ফিল্ডিং অনুশীলন। এ বয়সে এসেও মুশফিকের ক্ষিপ্রতা দেখলে চোখ কপালে উঠবে যে কারোই, যেমনটা হয়েছে মুশফিকের সতীর্থদের। মুশফিক ঝাঁপিয়ে পড়ে যতবার ফিল্ডিং করেছেন ততবারই হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানিয়েছেন সতীর্থরা। বেশ খানিকক্ষণ ফিল্ডিং অনুশীলন করে এরপর মুশফিকের মনোযোগ লং ক্যাচ ধরায়, সেখানেও দেখিয়েছেন মুন্সিয়ানা। ফিল্ডিং অনুশীলন শেষ করে মুশফিক যখন ড্রেসিং রুমের ভেতরে ঢুকতে যাবেন তখনই দেখা গেল লর্ডসে মুশফিকের ডেবু ম্যাচের ক্যাপ্টেন হাবিবুল বাশার দাঁড়িয়ে আছেন গ্র্যান্ড স্ট্যান্ডে। মুশফিককে দেখেই দৌড়ে এসেছেন বাশার, হাত মিলিয়েছেন, জানিয়েছেন অভিনন্দন। হ্যান্ডশেক করেই ড্রেসিং রুমের পথ ধরলেন মুশফিক। খুব বেশি দেরি না করে আবার বেরিয়েও এসেছেন। এরপর নিজের কিট ব্যাগটা গুছিয়ে নিয়ে হাঁটা ধরেছেন ইনডোরের দিকে। ঢাকা টেস্টের আগের দিন মুশফিক যেখানে সারবেন নিজের ব্যাটিং অনুশীলনটা। যাওয়ার পথে আবার যতটা সময় পেয়েছেন ততক্ষণই নজর রেখেছেন উইকেটের দিকে। নিজের শততম টেস্ট ম্যাচটা স্মরণীয় করে রাখতে মুশফিক কতটা মুখিয়ে আছেন সেটা যেন তারই প্রমাণ বহন করে। মুশফিক যখন ব্যাটিং শেষ করে ড্রেসিং রুমে চলে এসেছেন তখন দেখা গেল দারুণ একটা দৃশ্য। বাংলাদেশের সব স্পোর্টস জার্নালিস্টরা এসে হাজির হয়েছেন ড্রেসিং রুমের সামনে। সবাই একসাথে ছবি তুলতে চান মুশফিকের সাথে। মুশিও মিটিয়েছেন সবার আবদার। দারুণ একটা ফ্রেম বন্দী হয়েছে মিরপুরের হোম অব ক্রিকেটে। তখন অবশ্য আরেকটা দৃশ্য চোখে পড়েছে, ক্রিকেট খেলার ইনস্ট্রুমেন্টগুলো মুশফিকের কাছে কতটা পূজনীয় দেখা গেল তাও। ভিড়ের মধ্যে কারো কারো পায়ের নিচে পড়ে গিয়েছিল মাঠে রাখা প্যাডসহ কিছু ক্রিকেট সরঞ্জাম। সাথে সাথেই মুশফিকের রিকোয়েস্ট, ভাই ভাই লাথি দিয়েন না। ঠিক তখনই দেখা গেল সেই প্যাডগুলোকে সালাম করছেন মুশফিক। জাতীয় দলের সতীর্থরা তো বটেই, যারা সামনের দিনগুলোতে ক্রিকেট খেলবেন অথবা খেলার কথা ভাবছেন তাদের জন্য একটা স্পষ্ট বার্তা, নিজের কাজের প্রতি কতটা নিবেদিত হতে হবে আপনাকে, হতে হবে কতটা শ্রদ্ধাশীল। মুশফিক যেন নিজের অজান্তেই দিয়ে গেলেন সেই শিক্ষাটা। নিজের শততম টেস্ট ম্যাচটায় ব্যাট হাতে রাঙিয়ে তুলুন মুশি, মুগ্ধতার আলো ছড়ান মিরপুরের হোম অব ক্রিকেটে। সবার এখন এই একটাই চাওয়া। Kawsar Shanto, Cricfrenzy.